আচ্ছা আচ্ছা, একটু একটু বলি আমি। এই যে বুয়েটের শিক্ষার্থী সহ প্রকৌশলের সাথে জড়িত যারা, তারা অনেকে এখানে শাহবাগে অবস্থান নিয়েছিল। আমরা কিন্তু হচ্ছে এই যে সচিবালয় থেকে বিভিন্ন জায়গায় আমরা কথা বলতেছিলাম, আমাদের সিনিয়র অথরিটির সাথে কথা বলছিলাম, তাদের এই বিষয়টা নিয়ে একটা প্রজ্ঞাপন জারি হওয়ার মোটামুটি একটা প্রক্রিয়া চলতেছিল। তখন তাদেরকে বললাম, যেহেতু একটা ডিক্লারেশন জারি হচ্ছে, আপনাদের এই বিষয়টা নিয়ে আপনারা হচ্ছে এইখানে অবস্থান করেন, আপনাদের এটা খুব সম্ভব মানে একেবারে আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। তো এটা তাদের যে নেতৃত্ব যারা ছিল তারা কিন্তু এটা শুনলো, শোনার পর বল ঠিক আছে আমরা 3টা পর্যন্ত ওয়েট করবো। কিন্তু হুট করে কথা বলতে বলতেই দেখি যে একটা পক্ষ এই যে ইন্টারকন্টিনেন্টালের দিকে, যেটা যমুনার দিকে, এখানে দ্রুত ঢুকে যায় এবং তারা একবার যমুনার কাছাকাছি চলে যায়, মানে এখানে ব্লকেট ভেঙে টেঙে এখানে আমাদের যা আছে ভিতরে ঢুকে যায়, একেবারে মাননীয় প্রধান উপদেষ্টা বাসভবন অবধি চলে যায়। এরপরে আমরা ওখানে বাধা দিই, বাধা দিয়ে ওখান থেকে আমরা আস্তে আস্তে ডিসপার্স করা শুরু করি। আমরা পানি ওয়াটার ক্যানন মারি। আমাদেরও অনেকেই ব্যাপক তারা এগ্রেসিভ ছিল, প্রচুর ঢিল মারছে। আমাদের এই যে হাতটা দেখলাম, আমাদের আসলে অবস্থা খুব খারাপ। আমাদের হচ্ছে মানে সামনে যেহেতু ছিলাম, তারা কিন্তু মারছে এবং আমাদের কয়েকজন গুরুতর আহত। এখন তারপরও তারা হচ্ছে এখানে এই অবস্থায় আছে। এটা কিন্তু একটা সেটেল একটা ইস্যু ছিল। সচিবালয় থেকে ওখানে মাননীয় উপদেষ্টা, তিনজন উপদেষ্টা এটা নিয়ে কনসার্ন আছে, তারা এটা কাজ করতেছে এবং বুয়েটের ভিসি স্যার, প্রক্টর মহোদয় সবার সাথে কথা বলে তারা কিন্তু একটা ডিক্লারেশন দিচ্ছে যে একটা বিশেষজ্ঞ প্যানেল বা কমিটি করে এটা সমাধান করবে। কিন্তু তারপরেও তারা এই কাজটা করলো যে যমুনা অভিমুখে চলে গেল, এই জন্য আমাদের ডিসপার্স করা লাগছে এইটুকু।
এখনকার অবস্থানটা কি? এখন তো ওনারা সড়ক বন্ধ করে আছে,
এখন আপনারা কি করতে চাচ্ছেন?
এখন আপনারা কি করবেন?
এখন তারা মেইন সড়কে, এখন আমাদের যেখানে
মানে এখন তো সড়কে আসলে ওনারা অবস্থান,
আমাদের ব্লকের বাইরে যেহেতু আমরা ওই জন্য খুব বেশি আর কিছু করতে চাই না, তারা থাকে, দেখি কি হয়। আমরা ব্লকের ভিতরে আবার গেলে আমরা আমাদের ব্যবস্থা নেব।
ভাই, এখন কি সিদ্ধান্ত হলো? তারা কি করতে যাচ্ছে? আপনার সাথে কি কথা হয়েছে?
না, এই মুহূর্তে আর এর মধ্যে আর কথা হয় নাই, কথা হয়েছিল আগে, কিন্তু এটার কথা তো কিছু শুনলাম
মানে তারা কি এখানে অবস্থান করবে?
আমি জানি না ওরা কি করবে। এখন আপাতত আছে, দেখি পরে কথা বলি।
ওরা এখানে অবস্থান করলেও কি আপনারা, ওরা এখানে অবস্থান করলেও কি আপনারা কোনো ভূমিকা নেবেন? অ্যাকশনে যাবেন কি?
না, আমাদের ব্লকের যেহেতু বাইরে, আমরা ব্লকে অবস্থান নিব, আমরা কথা বলি, কথা বলে পরবর্তী, হ্যাঁ ওইটা চলবে, দেখি আমি কথা বলতেছি।
যানবাহন কি চলবে ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে?